হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কি কোথা থেকে দেখছেন? আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ কারণেই আজকে এই ভিডিওটা আমি করতেছি। এখন দেখতেছেন আমরা এক জায়গায় যাইতেছি, যাইতেছি বলতে আমি এখন পাসপোর্ট অফিসে গেছিলাম। আমার পাসপোর্ট এতে এক মাস আগে জমা করছিলাম ই পাসপোর্টের জন্য। এখন আবার ই পাসপোর্টটা আনার জন্য আমি ওখানে গিয়েছিলাম। ই পাসপোর্ট ইনশাল্লাহ নিয়ে পাইছি, হাতে নিয়ে আসছি। তো যাই হোক, আজকে এখন যে দেখতেছেন এই ভিউটা, এটা হচ্ছে ডেনমার্ক। ডেনমার্ক থেকে আজকের এই ভিডিওটা রাস্তায়। তো মেইন কথা হলো যে ডেনমার্কের ভিসা, ডেনমার্কের ওয়ার্ক পারমিট, ডেনমার্কের কিভাবে আসা যায়, সব কিছু মিলেই আজকের এই ভিডিওটা। যদি ভিডিওটা স্কিপ না করবেন, না করলে অবশ্যই সব কিছুই তথ্য পাবেন। তো চলেন আমরা ডেনমার্কের সম্পর্কে কিছু বলি এবং ডেনমার্ক কীভাবে আসা যায়, কোন বিষয়ে আসা যায়। সেই বিষয়টা হলো স্টুডেন্ট ভিসা। ডেনমার্কে আসতে হলে আপনাকে একই মাত্র রাস্তা, সেটা হলো স্টুডেন্ট ভিসা। যদি আপনি বিয়ে করে থাকেন, আপনার ওয়াইফ থাকলে আপনার ওয়াইফের মাধ্যমে আপনি আসতে পারবেন। যদি আপনার স্বামী যদি স্টুডেন্ট হয়, আপনি ওই হিসাবে আপনি আসতে পারবেন, মানে স্পাউস নিয়ে আসতে পারবেন। স্টুডেন্ট বিষয় হলে আপনি দুজন আসতে পারবেন এবং কি আপনার ছেলে সন্তানও আসতে পারবে, উভয়ই আসতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে ওয়ার্ক পারমিটে ডেনমার্কে কখনো আসতে পারবেন না। কারণ আপনারা অনেকেই বলতেছেন আপনারা ওয়ার্ক পারমিটে ডেনমার্কে আসতেছেন, ওয়ার্ক পারমিটে ডেনমার্কে আসতেছেন আসতেছেন, অনেকেই বলছেন যে 2 মাস লাগবে, 3 মাস লাগবে ভিসা পাইতে, এরকম নাকি আপনাদের হাত থেকে দালাল চক্র আছে, দালাল চক্র আপনাদের থেকে টাকা নিতেছে এবং আপনারা টাকাও দিচ্ছেন, ভিসা হবে, এম্বাসিতে ফেস করবে, ফেস করবে, টাকা দেবেন। হ্যালো ভাই, আমার কথাগুলো শোনেন, আমার ভিডিওগুলো শোনেন, দেখেন, ঠিক আছে? আমার ভিডিওগুলো দেখেন ধারাবাহিকভাবে, অবশ্যই আপনারা তথ্য পেয়ে যাবেন আসলে কি ডেনমার্কে ওয়ার্ক পারমিটে ভিসা কি যাওয়া যায় কি যায় না। এখন পর্যন্ত কেউ কি বলতে পারবেন, যত এজেন্টে যত লোক আপনাদের কি কেউ ভিসা দিচ্ছে? কোনো এজেন্ট ডেনমার্কে আসার জন্য ওয়ার্ক পারমিটের জন্য পান নাই। শুধু আপনাদের বলতেছে 2 মাস 3 মাস লাগবে। কিন্তু ভাই আমরাও চাই, আমিও চাই আপনারা ডেনমার্কে ওয়ার্ক পারমিটে আসেন, কিন্তু সেই রাস্তা তো নাই রে ভাই। ডেনমার্ক তো ওই ডেনমার্কে তো ওইটা দেয় না।
সেটা আজকে নতুন না, এটা ডেনমার্কে দেয় না ওয়ার্ক পারমিটে। অনেকেই আপনারা প্রশ্ন করেন যে আপনি কীভাবে গেছেন। ভাই, আমি গেছি, আমি যে কীভাবে আসছি সেটা আমি জানি, কোম্পানি জানে, এবং কি আমরা যেখানে আসছি গভর্নমেন্ট, এদেশের গভর্নমেন্ট পর্যন্ত সেটাতে হাত আছে। বলেন কেন? এটা হচ্ছে গভর্নমেন্টের সাইট, ঠিক আছে? যেই কোম্পানি নিচ্ছে সেই কোম্পানি বলছে যে গভর্নমেন্ট আমাদের এই পারমিট লোকগুলা এখানে কাজ করতে লাগবে, সেজন্য আমরা এখানে আসতে পারছি। তো আমার ভিডিও ওয়ার্ক পারমিটের সম্পর্কে জানতে চাইলে আরও অনেক ভিডিও আছে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে আছে, তারপর টিকটকে আছে, ফেসবুক পেজে আছে, সব জায়গায় আছে। যে যেখান থেকে আপনার পছন্দ হয় ভিডিওগুলো দেখে নিয়ে, ঠিক আছে? তো সবাই ভালো লাগলে অবশ্যই লাইক করুন।
Drej til venstre ad Strandvejen.